আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নুক্তা ফ্যাশন থেকে রেডিমেড কিছু কটনের ড্রেস নিয়ে। সো ভিউয়ার্স, এখন কিন্তু প্রচুর গরম, সো এই গরম ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। তারপরে পাশাপাশি সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদটাও যেহেতু একদম গরমে থাকছে, সো রেডিমেড এই ড্রেসগুলো কিন্তু নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। 100% কটনের মধ্যে এখানে জমজম থাকবে, সাদাবাহার থাকবে, তারপরে এই যে বর্তমানে খুবই হিট লাক্সারি স্টোন ওয়ার্কের বুটিক ড্রেসগুলো, এগুলো থাকবে। সো এটা দেখুন, এটা কিন্তু 100% কটনের উপর খুব সুন্দর করে স্টোন আর মিরর দিয়ে কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, আর এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে। আর এগুলোর বডি সাইজ অ্যাভেলেবেল আছে। বডি সাইজ কত থেকে কত হবে?
এটা 36 থেকে 48 পর্যন্ত হবে, 46 অ্যাভেলেবেল।
36 থেকে 48, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 48টা নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন এটা একটা কালার হবে রেড কালার, খুব সুন্দর একটা টুকটুকে অরেঞ্জিশ টাইপের রেড কালার। এগুলো হচ্ছে বডি সাইজ অ্যাভেলেবেল আছে 46 পর্যন্ত, বাট 48 বডি চাইলেও নিতে পারবেন, বাট সেটা অর্ডার করতে হবে।
জি,
অর্ডার করে এক্সট্রা 3-4 দিন সময় দিতে হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450।
1450। আচ্ছা, জমজমার সাদাবাহার একটু দেখাই, যেমন এই ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা ওড়না বড় ওড়না, 100% কটনের মধ্যে থাকবে। সালোয়ারটা আছে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1250।
1200 টাকা। এগুলো কি 46 পর্যন্ত অ্যাভেলেবেল? 48 দেওয়া যাবে তাই না?
জি, 1250 টাকা আপু,
আচ্ছা, 1250 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 48টা অর্ডার করে দেওয়া যাবে। এই যেগুলো কিন্তু হচ্ছে সব জমজম। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250,
1250 টাকা। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে লেস, গলায় লেস, হাতায় লেস দিয়ে খুব সুন্দর করে এগুলো মেকিং করা আছে। এরকম করে ড্রেসগুলো বানাতে গেলেও কিন্তু অনেক টাকা মজুরি লাগবে। তো এটার দামটা পড়ছে 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আর আমাদের জমজমে আপু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে,
আচ্ছা, জমজমের কাপড় কোয়ালিটি ভাইয়াদের অনেক ভালো, এবং এটা আসলে জমজমের অনেক কোয়ালিটি মার্কেটে বের হয়েছে। ভাইয়াদের এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম কত পড়ছে?
মাত্র 1250,
1250। এটা সেম দাম 1250।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একদম রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
বেস্ট কালেকশন, রেগুলার ইউজ বলতে অফিস, ভার্সিটি, মানে রেগুলার যেসব আপুরা বাইরে বের হন তাদের জন্য আমি বলবো বেস্ট। আদার যে কোনো কাজে যারা বাইরে বের হন একদম সুপার কমফোর্টেবল আইটেম, রাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল। প্রাইস পড়ছে এটা ভাইয়া 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার গলাতে এরকম চমৎকার করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্রিন্টটা এত সুন্দর, জামা নিচেও লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা তো বিশাল বড় থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1250,
1250। এটা কালার দেখাবো, এটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে এটারই একটা খুব সুন্দর একটা লাইট শেডের ইয়েলো। এটার প্রাইস পড়বে 1250। এটা কিন্তু সাদা ভারের।
1250 টাকা,
হ্যাঁ, দেখেন এখানে যে লেসগুলো রয়েছে ভিউয়ার্স, এই লেস জামায়, সালোয়ারে, গলায়, হাতায়, এই লেসগুলো কেনার জন্য আপনাদের এক্সট্রা 300-400 টাকা খরচ করতে হবে, ঠিক আছে? তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
সো মিস করবে না কিন্তু, এবং প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না।
প্রত্যেকটা অনলাইন কিন্তু বড় হবে আপু,
এই যে এটাও সেম দাম 1250 টাকা,
1250
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1250 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই প্রিন্টটা একটু ডিফারেন্ট।
জি,
এই যে এটা সাদাবাহারের প্রিন্ট, দেখেন কি সুন্দর। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 1450 টাকা।
1450। এটা কিন্তু 1450-এ থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা একটা সেটা সাদাবাহারের খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন একটু কালারফুল, গলাগুলো খুব সুন্দর করে ডিজাইন করে।
জি,
এরকম কাস্টমাইজ ডিজাইন করে বানাতে গেলে ভিউয়ার্স আপনারাও জানেন যে টেইলার 600-700 টাকা নিচে বানাবে না। সো প্রাইস পড়ছে এটা 1450।
1450।
এটা একটা আছে ভাইয়া, এটা দেখেন।
এটা আবার কোকো প্রিন্টের মধ্যে
আচ্ছা, এটা কোকো প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু একটু আলাদা। এটার দাম কত ভাইয়া?
1450।
1450। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো একটু এই যে কাজ করার মধ্যে আছে, দেখেন কাজ করার মধ্যে পুরো ড্রেসটাই কাজ করার, নিচে প্যানেলে কাজ, অল ওভার ড্রেসে একটা কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওনাটা অনেক বড়, ওনার দুই সাইডে কাজ করা আছে।
জি,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা 1750 টাকা পড়বে আপু।
1750 টাকা। আচ্ছা, কালার বলতে এটা আলাদা ডিজাইন। এই যে দেখেন, এগুলো কিন্তু নিচে বোরিং এর কাজ করা।
এই ড্রেসগুলো আপু আনস্টিচ ড্রেসই কিন্তু 1600-1700 টাকা,
আর ভাইয়ার স্টিচটা দিচ্ছেন 1700 টাকা, ওনার দুই সাইডে কাজ হবে।
মাত্র 1700 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস একই
মাত্র 1700,
1700 টাকা। সালোয়ার থাকছে, ওনা থাকছে, অনলি 1700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, প্রাইসটা কি থাকছে না 1700 টাকা।
1700 টাকা।
ওকে, নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা,
প্রত্যেকটা উন্না সালোয়ারে কাজ হবে,
কাজ হবে, কাজ করাগুলো প্রাইস পড়বে হচ্ছে 1700।
1700 টাকা।
সালোয়ার এবং ওনার দুই সাইডে কাজ হবে, প্রাইস সেম মাত্র 1700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কাজ করা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450। এটা ওড়নাটা আবার একটু মানে কন্ট্রাস্টেড, এই যে প্রাইস পড়বে 1450 টাকা।
জি, 50 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান সবাই মুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে রিমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।